বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বক্ষণ আল্লাহকে স্মরণ করে আর বিশ্বনবী সুন্নাত মেনে চলি। প্রিয় বন্ধুরা, Fastaid=MRT channel থেকে আজকের আলোচনা Tab Doxiva। Doxiva একটি ডক্সিফাইলিন গ্রুপের ঔষধ। ওষুধটি 200 mg এবং 400 mg আকারে বাজারে পাওয়া যায়। Doxiva 200 tablet, প্রতিটি ফিল্ম কোটে ট্যাবলেটে আছে ডক্সিফাইলিন INN 200 milligram. Doxiva 400 tablet, প্রতিটি ফিল্ম কোটে ট্যাবলেটে আছে ডক্সিফাইলিন INN 400 milligram. ওষুধটি একটি আদর্শ শ্বাসনালী সম্প্রসারক। গঠনগত দিক থেকে 7 নম্বর পজিশনে ডাইঅক্সলেন গ্রুপ থাকার কারণে এটি থিওফাইলিন থেকে আলাদা। ডক্সিফাইলিন নির্দিষ্টভাবে ফসফোডাইএস্টারেজ 4কে বাধা প্রদানের মাধ্যমে শ্বাসনালীর মসৃণ মাংসপেশির প্রসারণ ঘটায়। থিওফাইলিন থেকে আলাদা হওয়ার কারণে ডক্সিফাইলিন এডিনোসিন A1 এবং A2 receptor প্রতি আকর্ষণ অপেক্ষাকৃত কম, তাই এটি অনেক নিরাপদ। ডক্সিফাইলিন প্লাটিলেট অ্যাক্টিভেশন ফ্যাক্টরকে এবং লিউকোট্রাইন উৎপাদনের বাধা প্রদান করে। প্রস্তুতকারক কোম্পানি নিপ্রো JMI Pharma limited. ইহার কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা: Doxiva অ্যাজমা, COPD এবং ব্রঙ্কোস্পাজম চিকিৎসা কার্যকর। এক কথায় যাদের অ্যাজমা, শ্বাসকষ্ট, নিউমোনিয়া, কাশি, ব্রঙ্কাইটিস, ব্রঙ্কোস্পাজম এবং COPD চিকিৎসা কার্যকারী। দীর্ঘদিনের কাশির ক্ষেত্রে ভালো কাজ করে। সেবন বিধি: 12 বছরের ঊর্ধ্বে 200 mg একটি ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার খাওয়ার পর সেবন করতে হবে। প্রাপ্তবয়স্ক 200 mg ও 400 mg একটি ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার খাওয়ার পর সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: ডক্সিফাইলিন কদাচিৎ জটিল পার্শ্ব প্রতিক্রিয়া ঘটায়, তবে সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলো অতিরিক্ত ক্যাফিন গ্রহণের মতো হতে পারে। এগুলোর মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, মাথা ব্যথা, পেট খারাপ এবং বুক জ্বালা পোড়া। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সতর্কতা: যেসব রোগীদের যকৃতের রোগ, কনজেস্টিভ হার্ট ফেলার এবং যেসব রোগীরা অন্যান্য ওষুধ যেমন ইরিথ্রোমাইসিন, ট্রাইলিন্ডোমাইসিন, লিনকোমাইসিন, অ্যালোপিউরিনল, সিমেটিডিন, প্রোপ্রানলল এবং অ্যান্টিফ্লু ভ্যাকসিন সেবন করে তাদের ক্ষেত্রে ডক্সিফাইলিন হাফ লাইফ দীর্ঘ হতে পারে। এই সকল ক্ষেত্রে কম মাত্রায় ডক্সিফাইলিন প্রয়োজন হতে পারে। ফিনাইটয়েন, অন্যান্য খিঁচুনিরোধী এবং ধূমপান ডক্সিফাইলিন নির্গমন বাড়িয়ে গড় হাফ লাইফ কমিয়ে দিতে পারে। এক্ষেত্রে অধিক মাত্রায় ডক্সিফাইলিন প্রয়োজন হতে পারে। সুবিচারের সাথে ওজন প্রতিষ্ঠা করো, আর ওজনে কম দিও না। সূরা আর রহমান আয়াত 9।